আওয়াজ হচ্ছে, চাপ নেই, এরকম হবে বামপন্থীদের। যেহেতু যৌবনের ডাক ছিল, মিছিল শেষ হয়ে গেছে। সব্যসাচী চট্টোপাধ্যায় এই মুহূর্তে সবথেকে বিচার ব্যবস্থাতে দুর্নীতির বিরুদ্ধে লড়াকু এবং একজন আইনজীবী। সব্যসাচীদা, যে ঘটনা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সন্দেশখালী সরবেড়িয়াতে ঘটেছে এবং তাতে বলা হচ্ছে, মোহাম্মদ সেলিম সাহেব বলছেন is the planted RSS এর প্ল্যান।
অবশ্যই এটা পরিকল্পনা ছাড়া এটা কি, এই যে কথাটা হচ্ছে মমতাকে মমতাজ বানানো, এটা তো একটা পরিকল্পনা। ক্রিমিনালদের সঙ্গে একটি নির্দিষ্ট ধর্মকে জুড়ে দেওয়া, ধর্মের সঙ্গে ক্রাইমের সম্পর্ক নেই, ক্রাইমের সঙ্গেও ধর্মের সম্পর্ক নেই। কিন্তু আরএসএস এর কাজ হচ্ছে এই বিভাজনের রাজনীতিটা করবার জন্য একটা ধর্মের সঙ্গে ক্রাইমকে জুড়ে দেওয়া, ক্রিমিনালদের জুড়ে দেওয়া। এইটা পুরোপুরি পরিকল্পনা ছাড়া কখনো হতে পারে না। আপনি বলুন, সরবেড়িয়ার যে ঘটনা, এই ভদ্রলোক যে বলছে এত বড় বড় কথা, শাহজাহান, আজকে তার এত হিম্মত হলো কি করে সে পালিয়ে গেল? আর যে প্রোটেকশনের দরকার, যে মেজার্স দেওয়া দরকার ছিল, সেটা ইডি নিলেন না। কেন নিলেন না ভাবতে হবে। তাহলে এটা কি আমাদের রাজ্যে লোকসভা ভোটের আগে আবার পরিস্থিতিটাকে ভাগাভাগি করবার জন্যে হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু এর বাইরে যে একটা মানুষের জীবন যন্ত্রণা নিয়ে আজকে মানুষ কথা বলবার চেষ্টা করছেন, সেই জায়গাকে ক্ষতিগ্রস্ত করবার জন্য আজকে এইটা চালু হলো কিনা সেটা আমাদের সতর্ক থেকেই দেখতে হবে, বিচার করতে হবে।
সব্যসাচীদা, রাজ্যের বিষয় ল অ্যান্ড অর্ডার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। রাজ্যের আইন শৃঙ্খলা রয়েছে, আর তিনি বসে অডিও বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করতে হবে, আপনারা সংগঠিত হবেন, আর তার বাহিনী ঘুরে বেড়াচ্ছে, পুলিশ জানে না।
আমার তো বিষয় এখানেই আমার প্রশ্ন, আইন শৃঙ্খলার রক্ষার জন্য কেন্দ্রের দায় তারা এড়াতে পারেন না, রাজ্যপাল দায় এড়াতে পারেন না, রাজ্যের আধিকারিকরা তাদের দায় এড়াতে পারেন না। রাজ্যের বিষয়ে আইন শৃঙ্খলা সঠিক, কিন্তু রাজ্য সরকারই যদি আইন শৃঙ্খলার ভক্ষক হয়ে যায় তখন কিন্তু পরিস্থিতি অত্যন্ত জটিল হয়, যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে। আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে রাজ্যের একজন পুলিশ কমিশনারকে তার বাড়িতে রেড করবার জন্য সিবিআই এসেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে তার জন্য ধর্ণা দেবেন? কোনোদিন ভাবা যেত? পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা এই জন্যেই, মানে ওরা যেটা বলে ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমি বলবো double engine problem. Double engine problem হচ্ছে যে ওখানে বিজেপি, এখানে তৃণমূল, ওই একই রাজনীতি।
একই রাজনীতি, রাজনীতিটা এক, ওদের অন্য কোনো বিকল্প রাজনীতি দেবার কোনো হক নেই, ওদের কিছু নেই দেবার, তাই ওদের ভাগাভাগির ওপর ভরসা করতে হচ্ছে।
কিন্তু শাহজাহান ইস্যুতে বাদ দিয়ে এই একটু দূরে 500 দিন 1000 দিন অনশন চলছে। সরকার বলছে, যদি কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছিলেন, ব্রাত্য বসু কথা বলছেন, উচ্চশিক্ষামন্ত্রী, আলটিমেট এখনও ধুলায় লুণ্ঠিত হচ্ছে, মেধাবী ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না। আপনারা লড়াই করছেন আদালতে।
আপনি আমায় বলুন, এই রাজ্যের সরকার বা কেন্দ্রীয় সরকার চাকরি দেবার ক্ষেত্রে এই দুটি সরকারের যে নীতি, সেই নীতির দিকে তাকালে আমরা দেখতে পাবো শূন্য পদের সংখ্যা বাড়ছে, চাকরির নোটিফিকেশন নেই। কেন্দ্রীয় সরকারও নতুন করে চাকরির জন্য কোনো নোটিফিকেশন দিচ্ছেন না, রাজ্যের সরকারও দিচ্ছেন না। রাজ্যে এবং কেন্দ্র তারা চাইছে সরকারি চাকরির জন্য মানুষের যে আগ্রহ, সেই আগ্রহটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাক। আগ্রহ ধ্বংস হলে কি হবে? সরকারি চাকরির জন্য মানুষের আগ্রহ যখন ধ্বংস হয়ে যাবে তখন আর চাকরির কথা কেউ বলবে না। আজকে বাংলার ছেলেমেয়েদের জিজ্ঞেস করুন ওরা টেট পরীক্ষা দিতে চায় কিনা, দেখবেন ওদের মধ্যে এখন একটা ধারণা জন্মে গেছে যে ওটা দিয়ে কি হবে, চাকরি তো পাবো না। তাহলে সমস্যাটা যেটা হয়, আপনি কোনো ছেলে মেয়ে এইরকম একটা পরিস্থিতিতে কিছু করতে চাইবে, চাকরি করতে চাইবে?
আমি শেষ করব। আজকে ব্রিগেডে অনেক মিছিল হয়েছে, মানুষ এসছে সংঘবদ্ধভাবে। আমার একটাই প্রশ্ন, আমি বারবার করে বলেন, আমাদের প্রশ্ন, আসল মাথা কবে ধরা যাবে? বিচার ব্যবস্থা বারবার করে বলছেন, চেষ্টাও চলছে, কিন্তু আসল মাথা কবে? অপেক্ষা করতে করতে ক্লান্ত বাংলার মানুষ, দেশের মানুষ।
দেখুন, আমি বিশ্বাস করি, এটা একেবারেই এই ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে এই কথাটা বলছি এবং এটা আমি অন্তর থেকে বিশ্বাস করি যে জনগণ ইতিহাস রচনা করেন। এই ইতিহাস রচনা করবেন জনগণ, মাথা গ্রেপ্তার হওয়া সেই ইতিহাস রচনারই একটা অংশ হিসেবে থাকবে। আমাদের বিচার ব্যবস্থা হোক, আমাদের আইনি ব্যবস্থাই হোক না কেন, জনগণ আসল শক্তির মালিক। তারা যেদিন মনে করবেন সেদিন এটা সম্ভব। তার কারণ আপনারা দেখতে পেয়েছেন 13 সাল থেকে ঘটে যাওয়া, 13 সালে যখন আমরা সারদা জানলাম, 16 সালের নারদা, আজও সেগুলোর বিচার কিন্তু পাওয়া যায়নি। আজও যেটুকু দুর্নীতি আপনারা দেখছেন চাকরি বিক্রির, এটা 1% দুর্নীতি। এই সরকারটা আসলে গোটাটাই দুর্নীতিতে জড়িয়ে আছে, গোটাটা। এটা কিন্তু ওই একজন দুজন তিনজনকে গ্রেপ্তার করেই কিন্তু সমস্যার সমাধান হবে না। এক মমতা গ্রেপ্তার হবে আর এক মমতা গিয়ে বসে পড়বে।
এটা নীতি পরিবর্তনের লড়াই। জনগণই পারবেন এই অপশক্তিকে বাংলার মাটি থেকে সম্পূর্ণভাবে ছারখার করে দিতে। সেই কারণেই এই মাটির লড়াইটা গুরুত্বপূর্ণ, যেটার দিকেই আমি নজর রাখতে বলবো। আর আরেকটাই কথা বলবো যে আস্থা হারাবেন না। জ্যোতিবাবু যেটা বলতেন, মানুষের ওপর ভরসাটা রাখতেই হবে। দেখবেন কখনো কখনো চড়াই উতরাই হয়, পরিস্থিতিটা হয়তো এখন একরকমভাবে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রোজ গুণগত পরিবর্তন হচ্ছে। ওরা ওই যে বলেছিল যে লিউকোপ্লাস্ট লাগাও, এখন নিজেরা কথা বলতে পারছে না। চিফ মিনিস্টারকে লাস্ট দেখেছেন কবে বলুন তো? চিফ মিনিস্টারকে লাস্ট আপনি কথা বলতে দেখেছেন কবে? মানুষের ইস্যুতে সমস্যার উত্তর দিতে প্রধানমন্ত্রীকে দেখেছেন? দেখেননি। পরিস্থিতির বদল হচ্ছে এবং এই পরিস্থিতি বদলেরই একটা অংশ থাকবে, একটাই অংশ। এর থেকে অনেক বড় বড় বিষয় করতে হবে ওই মাথার গ্রেপ্তারি।
সব্যসাচী চট্টোপাধ্যায় কলকাতা হাইকোর্টে যেমন তোলপাড় করে দুর্নীতির ইস্যুতে, তিনি ব্রিগেডের ধুলো মাটিতে পরিষ্কার বলে ডেমোক্রেসিতে জনগণ শেষ কথা। অপেক্ষা করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী Samit Dafadar, brigade parade ground.